হ্যালো ফ্রেন্ড, দেখো আমাদের পশ্চিমবাংলার উত্তর 24 পরগনার বাগদাতে এখন পেয়ারা চাষ করা হচ্ছে। আর এই পেয়ারার নাম হচ্ছে গোল্ডেন এইট। গোল্ডেন এইট কেন? এই পেয়ারাটা পাকলে পরে হালকা সোলানি করার মতো হয়, ওই জন্য গোল্ডেন এইট নাম। আর খেতেও ভালো লাগে। এই যে যে পিপি পড়ানো আছে, এই যে জিল কাগজ ক্যারি ব্যাগ, এর যে পিপি বলা হয়, এগুলো পড়ানো আছে। এই দেখো প্রত্যেকটা পেয়ারায় পিপি পড়ানো আছে। আর ওই যে আমাদের এক কাকা, ওই কাকা দেখো পিপি পড়াচ্ছে কি করে, ওটাও শিখে নাও। কেউ যদি পেয়ারা চাষ করার ইচ্ছা হয় আগে পিপি বান্ধা শিখে নাও। দেখো এই দেখো পিপি পড়াচ্ছে। হ্যাঁ হ্যাঁ হয়ে গেল, দেখো পিপি পড়ানো হয়ে গেল, পিন আপ করে দিল।
ওরে বাবা, কত বড় পেয়ারা তো বড়।
হ্যাঁ, আর এই পেয়ারা বাগানের দেখো ধরন কি, এই যে পেয়ারা যত জিল কাগজ দেখছো পিপি সব পেয়ারা। আর এই যে নতুন করে আবার করি আসছে, দেখো এক একটা গাছে বছরে এক সিজনে 25 থেকে 35 কিলো করে পেয়ারা হবে।
এক এক সিজনে না, এক এক ধরে।
ওই এক এক ধরে, ওই তো ধরো এই বছরে এরকম হবে,
বছরে কয়বার ধরে বলদিন?
ও তো হয়েই যায়, হয়ে যায়। তা আমি বললাম এই ধরো এই বছরের যে সিজন আছে, এই সিজন 30 কিলো হবে। তাই এই যে একটা একটা গাছে এই যে পিপি বান্ধা আছে, একটা একটা পিপি গাছে বান্ধা আছে,
একটা পেয়ারা 400 গড়।
একটা একটা গাছে কম করে 50 থেকে 60খানা করে এরকম পিপি পড়া আছে। তা তিনটে পেয়ারায় যদি 1 কিলো হয়ে যায়, চারটে 1 কিলো হয়, তাহলে পরে একটা একটা গাছে ধর কত, এখানে সরাসরি হিসেব দেখো। এই একটা বান্তি বাকি আছে, এই একটা গোল্ডেন এইট। আর এই পেয়ারায় পোকা হয় কম, অন্য অন্য পেয়ারায় বারুইপুরির পেয়ারা যেরকম ভিতরে পোকা টোকা হয়ে যায়, এত পোকা হয় কম। আমাদের হচ্ছে ক্ষেতের মালিক আছে তো এইখানে।
আর একটা জিনিস দেখাই, দেখো পেয়ারা গাছের যত্ন করছে, পেয়ারা যাতে ডাল ভেঙে না পড়ে, এইটুক ছোট ছোট গাছের ডালটা ভেঙে পড়ে। দেখো কড়ি, দেখো গাছের ধর, দেখো।
আমার দেখা দেখো ডাল তুলে
হ্যাঁ, এই যে আমাদের সুভাষ দা পেয়ারা গাছে পেলা লাগাচ্ছে, দেখো। হ্যাঁ, টানা বাঁধছে, এই দেখো, যাতে ডাল ভেঙে না পড়ে। এই বাগানের বয়স 1.5 বছর, 1.5 বছর মতো হচ্ছে এই পেয়ারা বাগানের বয়স। দেখো কি করে টানা বাঁধে, পেয়ারা পিপি পরানো দেখালাম, এবার টানা বান্ধা দেখো কি করে করতে হয়। দেখো মাঝখানে একটা চটা পুঁতেছে, দেখো চটা পুঁতে চটার সাথে যে টানা দিচ্ছে, যে ডালগুলো ঝুলে আছে পেয়ারা সমেত, দেখো সব বেঁধে।
পেয়ারা সমেত,
এরপর দেখাবো পেয়ারা সাইজ কেমন হয়। এখন
পেয়ারা সাইজ পাচ্ছ না? পেয়ারা
পেয়ারা এখনো বড় সেরকম হয়ে পারেনি, নতুন এই যে বান্ধা হচ্ছে, সবে ধর শুরু হচ্ছে পেয়ারা গাছে। এইবার একেবারে চৈত্র মাস পর্যন্ত পেয়ারা উঠবে, তারপরে পেয়ারার আবার ডাল কেটে দিতে হয়।
ডাল কাটার সময় ডাল কাটা, এখন সময় কোন প্রসেস সেইটা দেখাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বান্ধে যাচ্ছে দেখো। আমার আগে একটা ইউটিউব চ্যানেল ছিল, সেটা প্রচুর ভিউজ দিত। হ্যাঁ, পেয়ারা সাইজ আছে। হ্যাঁ, এইটাই ওই যে আছে, দেখো, এই দেখো পেয়ারা দেখো, এই যে
এই যে এই যে এই এই
এগুলো তো এখনো মানে খাওয়ার মতো হয়নি, এগুলো এখনো কাঁচা আছে।
এইটা একটা ভিডিও।
গোল্ডেন এইট যখন সোলানি কাটার হয়ে যাবে তখন মনে করা হবে যে হ্যাঁ গোল্ডেন এইট খাওয়ার মতো হয়ে গিয়েছে, তখন এই ছিঁড়ে মার্কেটে দিতে পারবে। আর কাকার কাছে একটা নাকি দেখা গিয়েছে, সকালে 10 কিলো মতো ছিঁড়ে নিয়ে গেল আর কাস্টমার এসে, ওই জন্য একটা পিপি পড়ে আছে। আমার একটা আইডি ছিল ইউটিউবে, সেই চ্যানেলটা ঝম করে বন্ধ করে দিল, ওই জন্যে আমি আবার নতুন করে ভিডিও ছাড়ছি। দেখো বন্ধুরা, দেখো দাদা যেসব চাষিরা পেয়ারা চাষ করার ইচ্ছা আছে, দেখো ধর দেখেছো, দেখো
মনে করে একসঙ্গে আছে।
প্রত্যেকটা আগা, এই দেখো মিস নাই।
এই একটা দেখো গোল্ডেন এইট কত বড় হচ্ছে দেখো, এই একটা বড়, এই দেখো হালকা সোনালি কালার হচ্ছে দেখো গোল্ডেন এইট, এও কাঁচা আছে দেখো।
এখন তো হয়নি সে সময়,
এক একটা ঠোঙা জিল কাগজ এই পিপি প্রায় ভরে যায়। এই যে পিপি বান্ধা না, এ পিপি পুরো প্যাকেট ভরে যাবে এক একটা পিসে।
করতে পারলে লাভবান,
হ্যাঁ
কিন্তু 2-10টা দিয়ে হবে না।
দেখো এইখানে 5 বিঘে জমিতে শুধু পেয়ারা আছে লাগানো, শুধু পেয়ারা আছে।
না না,
ও আর একটা জিনিস সেটা পরে দেখাবো, হ্যাঁ পরের ভিডিওয় দেখাবো যে একসঙ্গে দুটো চাষ কি করে করতে হয়।
পরের ভিডিওই দেখানো হবে।
ওই দাদা এটা বলে দিল যে কাঁঠালের চাষ, পেয়ারার মধ্যে কাঁঠালের চাষ।
এখন একটাই ভিডিও না।
দেখো ছোট ছোট কাঁঠাল গাছ, এই দেখো এই যে গাছ দেখো, এই দেখো কাঁঠাল ধরে গিয়েছে দেখো। আর কাঁঠাল দেখো কিরকমই দেখো, এটা পরে দেখাবো, এর ভিউজটা পরে দেখাবো। আগে তোমরা যারা পেয়ারা চাষ করার ইচ্ছুক তারা আগে পেয়ারা চাষ করতে হলে আমাকে SMS করো, আর আমি নিচে নাম্বার দিয়ে দেবো, মোবাইল নাম্বার আমাদের মালিকের।
মরিচ বড়
মালিকের নাম হচ্ছে
দীনবন্ধু মণ্ডল মণ্ডল।
দীনবন্ধু মণ্ডল। মণ্ডল তো দীনবন্ধু মণ্ডল, গ্রাম হচ্ছে কুলবেড়ে, পোস্ট বাগদা,
হুম হুম উত্তর কুলবেড়িয়া।
গ্রাম উত্তর কুলবেড়িয়া, পোস্ট বাগদা, থানা বাগদা, ডিস্ট্রিক্ট নর্থ 24 পরগনা। দেখো
এই বন্ধুরা আজকে এই পর্যন্তই, বলে দাও।
ওই যে আমাদের মালিক দেখো, এবার দেখা যাচ্ছে। মালিকের একটু দেখা দিয়ে তারপরে আমি ভিডিওটা স্কিপ করব। মালিক মনের আনন্দে গাছের যত্ন করছে, গাছে ফলন দেখে আরো মালিকের মন আরো খুশি।
এই দেখো, এই গাছের যদি চারা নেওয়ার ইচ্ছা হয় এই মালিকের সঙ্গে যোগাযোগ করতে হবে। এই যাচ্ছে মালিক,
বাগদা।
একটু একটু দেখা দাও। হ্যাঁ, এই যে দেখো, ফলন দেখে মনের আনন্দে দিনরাত এখানে কাজ করছে। আর আমরা দুজনা তিনজনা তো পেয়ারা বাগানে কাজ করেই যাই, এত পেয়ারা। ঠিক আছে, পরের ভিডিওতে এই দেখাবো পেয়ারাগুলো যখন বড় হবে, গোল্ডেন এইট যখন মার্কেটে নেওয়ার মতো হবে, তখন আমি দেখাবো যে এই দেখো একটা, দেখো দেখো গোল্ডেন এইট এখনো পাড়ার ছিঁড়া মতো হয়নি। ঠিক আছে, আর রেখে দিলাম।